হ্যালো সবাইকে, ভাল্লাগছে এই চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা শুরু করা যাক। লাস্ট কয়েক বছরে পৃথিবীব্যাপী স্মৃতিভ্রম বা স্মৃতিশক্তি কমে যাচ্ছে, ডিমেনশিয়া রোগী আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে, যাদের মূল সমস্যা হচ্ছে কোনো কিছু মনে করতে পারছে না। কোথায় মোবাইল রাখলাম, কোথায় মানিব্যাগ রাখলাম, কোথায় চাবিটা রাখলাম, কয় রাকাত নামাজ পড়ছি, সিজদা দিচ্ছি কয় রাকাত, কারো নাম হয়তো বা গতকালকে শুনেছি মনে করতে পারছি না, কারো সাথে পরিচয় হয়েছে 2-3 দিন আগে সেটাও ভুলে যাচ্ছি। মানে এতটাই স্মৃতিশক্তি দুর্বল হয়ে গিয়েছে যে নিজের কাছেই লজ্জা লাগছে। এবং আপনি অবাক হবেন, প্রত্যেকেই অলমোস্ট 99% বলতে পারেন একটি সমস্যার কারণে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। সেই একটি সমস্যা কি? তা হলো রাত জাগা। ঘুমোতে ঘুমোতে রাত 1টা 2টা ক্রস করতেছে। আচ্ছা, এখানে আপনাদের কিছু কথা শেয়ার করি। দেখা গেল আমরা যখন কোনো নতুন তথ্য শিখি বা ব্রেইনে ইনপুট দেই বা ব্রেইনে পাঠাই, এটা প্রথমে শর্ট টার্ম মেমোরিতে যায়, সেখান থেকে লং টার্ম মেমোরিতে চলে যায়, দীর্ঘমেয়াদী স্মৃতির যে ব্যাপারটা সেখানে চলে যায়। এরপর তথ্যগুলো একটা স্টোরে গিয়ে জমা হয়, বলতে পারেন একটা স্টোর রুমে এই তথ্যগুলো গিয়ে জমা হয়। এবং এই পুরো কাজটা করে হিপ্পোক্যাম্পাস। ব্রেইনে একটি ছোট্ট জায়গা, নাম তার হিপ্পোক্যাম্পাস। যখন আপনি একটা তথ্য দিয়েছেন, ওটা লং টার্ম মেমোরিতে কনভার্ট হয়ে স্টোরে জমা হয়েছে এবং ভবিষ্যতে আপনি যখন এই তথ্যকে ফিরে পেতে চান, অর্থাৎ মনে করতে চান, তখন এই হিপ্পোক্যাম্পাস আপনাকে সুন্দর মতো এই তথ্যটি মনে করিয়ে দিবে। তখন এই তথ্যটি আপনি সুন্দর মতো মনে করতে পারবেন, আপনার প্রয়োজনে এই তথ্যটি ডেলিভার করতে পারবেন। কারো নাম আপনি মনে করতে চাচ্ছেন, হিপ্পোক্যাম্পাস অ্যাক্টিভ আছে, আপনি নামটি মনে করতে পারবেন। বিষয়টি হলো এরকম। আরও সহজ করে যদি বলি, ধরুন আপনার কাছে একটি সিন্দুক আছে, সিন্দুকের মধ্যে আপনি 1 লক্ষ টাকা রেখেছেন। এখন আপনার কাছে যে চাবিটা আছে, সেই চাবিটা যদি থাকে তাহলে আপনি সিন্দুক খুলে টাকাগুলো বের করতে পারবেন। আর যদি চাবিটা হারিয়ে যায় তাহলে চাবিটা যতক্ষণ না পর্যন্ত খুঁজে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু টাকাগুলো সিন্দুক থেকে বের করতে পারবেন না। আপনার টাকাগুলো কিন্তু সিন্দুকে ঠিকই আছে, কিন্তু আপনি টাকাগুলো বের করতে পারছেন না, তার কারণ আপনার কাছে চাবিটা নেই, চাবিটা হারিয়ে গেছে। ঠিক একই রূপভাবে আপনার হিপ্পোক্যাম্পাস যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি আপনার মেমোরি বা স্টোরে যে স্মৃতিটা রেখেছেন সেটা খুব দ্রুত মনে করতে পারবেন। আর যদি হিপ্পোক্যাম্পাস আপনার নষ্ট হয়ে যায়, ডিসেবল হয়ে যায়, ইনঅ্যাক্টিভ থাকে বা অকেজো থাকে, তাহলে কিন্তু আপনার স্টোর থেকে সেই স্মৃতিটা মনে করতে পারবেন না। আপনার মেমোরিতে যে স্মৃতিটা বা স্টোরে যে স্মৃতিটা আছে সেটা কিন্তু আছে, ঠিকভাবেই আছে, কিন্তু আপনি হিপ্পোক্যাম্পাসের মাধ্যমে সেটা মনে করতে পারবেন। বাট হিপ্পোক্যাম্পাস যদি ভালো না থাকে, অসুস্থ থাকে বা অকেজো থাকে, ড্যামেজ থাকে, তাহলে কিন্তু আপনি সেই স্মৃতিটা মনে করতে পারবেন না, কারণ হিপ্পোক্যাম্পাস আপনার ডিসেবল হয়ে গেছে। আর এই হিপ্পোক্যাম্পাস ডিসেবল হওয়ার একমাত্র কারণ রাতে দেরিতে ঘুমানো। বাংলাদেশে এখন যে সিজন চলছে, ধরুন সূর্য অস্ত যাচ্ছে 6:30 বা 6:45টার দিকে, ঠিক সেই সময় থেকে 2 ঘন্টা পর বা 2.5 ঘন্টা পরে মেলাটোনিন নামে একটি লিকুইড পদার্থ আপনার ব্রেনে রিলিজ হচ্ছে। আপনার ব্রেনে মেলাটোনিন রিলিজ হওয়ার পর আপনি যদি 1 থেকে 1.5 ঘন্টা পর ঘুমিয়ে যান আর আপনার যদি একটা গভীর ঘুম হয়, তাহলে আপনি চিন্তাও করতে পারবেন না আপনার যে হিপ্পোক্যাম্পাস আছে সেই হিপ্পোক্যাম্পাস এতটা অ্যাক্টিভ থাকবে, এতটাই সচল থাকবে যে আপনি কোনো তথ্য তার কাছে চাওয়া মাত্রই সে দ্রুততার সাথে ন্যানো সেকেন্ডেরও কম সময়ে আপনাকে সেই তথ্য মনে করিয়ে দিবে, আর আপনি সেই তথ্যটি সুন্দর মতো মানুষের কাছে ডেলিভার করতে পারবেন। এখন আমরা মোবাইলের প্রতি এতটাই ব্যস্ত হয়ে গেছি বা এই মোবাইলের প্রতি এতটাই নেশায় পড়ে গেছি যে রাত 12টা কি 1টা কি 2টা কি কখন ঘুমাতে যাচ্ছি, ঘুমানোর কোনো ঠিক ঠিকানা নাই। অথচ এই মেলাটোনিন রিলিজ হচ্ছে 8:30 বা 9টার দিকে। ধরে নিলাম 8:30 বা 9টার দিকে আপনার ব্রেনে মেলাটোনিন নামে যে লিকুইড পদার্থ সেটি রিলিজ হচ্ছে, আর এইটা ব্রেনে টিকে থাকতেছে সর্বোচ্চ রাত 12টা অবধি। 12টার পর কিন্তু এই মেলাটোনিন ব্রেনে রিলিজ হবে না বা টিকেও থাকবে না। আর আপনি যদি 1টা বা 2টার পর যেয়ে ঘুমান, সেই ঘুমকে যদি কোয়ান্টিটি ঠিক রাখার জন্য 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টাও ঘুমান, তাহলে কিন্তু আপনার গভীর ঘুম বা ডিপ স্লিপ বা প্রশান্তির যে ঘুমটা সেটা কিন্তু হচ্ছে না। তাই এই ঘুমে আপনার বিন্দুমাত্র কোনো কাজ হবে না, আপনার হিপ্পোক্যাম্পাস কিন্তু ডিজেবল হয়ে যাবে। আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদের, ডিপ স্লিপ বা ব্রেন থেকে মেলাটোনিন রিলিজ হয় যখন, তখন আপনাকে ঘুমোতে হবে। সেই সময়টা কখন? রাত 9টা থেকে রাত 3টা বা 4টা পর্যন্ত এই সময়টা আপনারা ঘুমোতে যান, এই সময়টা আপনারা ঘুমান, তাহলে দেখবেন আপনাদের হিপ্পোক্যাম্পাস বা ব্রেন দুটোই খুব ভালো কাজ করবে। আপনারা যে কোনো জিনিস সহজেই ভুলবেন না। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা রাতে খুব দ্রুত ঘুমানোর চেষ্টা করুন, দেখবেন আপনাদের ব্রেন অনেক ভালো থাকবে, আপনারা সহজে কোনো কিছু ভুলে যাবেন না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।